হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি মিষ্টি কুমড়ো আর পেঁপে দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি। তো প্রথমেই আমি ছোট্ট এক টুকরো মিষ্টি কুমড়োর ফালি নিয়ে নিয়েছি। এখন আমি সেটাকে খোসা ছাড়িয়ে নেব। কেউ আপনাকে গালাগাল করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। তো দেখুন আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। আমি এখন সুন্দর করে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার মিষ্টি কুমড়ো কাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁপে কেটে নিচ্ছি। এটা কিন্তু আমার গাছের পেঁপে। তো দুর্ভাগ্যবশত সেদিনকে বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমার পেঁপে গাছটা ভেঙে গিয়েছে। তো সেখান থেকে আমি পেঁপেগুলো তুলে এনেছিলাম। তো এই একটাই ছিল, আমি এখন কেটে নিচ্ছি। তো এইভাবেই রান্না করলে কিন্তু অনেক হেলদি হয় এবং শরীরের জন্য অনেক উপকারী এই সবজিটা। তো আমি মাঝে সাঝে এরকম রান্না করি, ডালের মধ্যে এই মুগ ডালের মধ্যে এগুলো দিয়ে রান্না করি, এটা খেতে ভারী মজা হয়। আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে, ভাবলাম এই রান্নাটাই করি আজকে। সাথে আরও আরও আইটেম ছিল, সেগুলো আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব না, শুধু এই আইটেমটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা প্যানের মধ্যে ডাউল নিয়ে নিয়েছি, মুগের ডাল। আমি মুগ ডালটাকে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এখন আমি চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমি রান্নাটা আজকে প্রেশার কুকারেই করব। তো প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ সরি রসুন কুচি। রসুনটাকে একটু হালকা হাতে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কেটে রেখেছিলাম ফালি করে, আর পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন আমি যে মুগ ডালটা ধুয়ে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ মরিচ আর ই কিন্তু ভেজে নেওয়ার পর সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আপনারা এইটা মুগ ডালটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি যে সবজিটা কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এখন সুন্দর করে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আজকে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে ঢাকনার শীষটা হাওয়াটা না বের করে তো আর খোলা যাচ্ছে না, তো এই যে খুলে গিয়েছে ইতিমধ্যেই। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা খেতেও ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।